খানাকুলে মারুতি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর জখম তিনজন। হুগলির খানাকুলের পাওয়ার হাউস এলাকায় মারুতি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন তিনজন। জানা গেছে, একটি মারুতি গাড়ি রামনগর এলাকা থেকে খানাকুল বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে পাওয়ার হাউস এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় গুরুতর জখম হন তিন ব্যক্তি। আহতদের মধ্যে একজনের নাম লাদেন, তার বাড়ি হেলান এলাকায়। অপর দুইজন হলেন অরুণ দাস ও গৌতম দাস, তাদের বাড়ি খানাকুলের মাইনান এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় অরুণ দাস ও গৌতম দাসকে অন্যত্র স্থানান্তরিত করা হয়।
খানাকুল থানার ওসি সাহেব এসেছিলেন এবং তার সমস্ত স্টাফ এসেছে, অনেকগুলো এসে বিরাট সহযোগিতা করেছে। মানে এরকম ওসি আমি দেখিনি যারা ওসি সাহেব নিজে মানে তোলে হাতে করে। ওসি সাহেব নিঃসন্দেহে ভালো, আমাদের খানাকুল থানার ওসি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।